করে না, হ্যাঁ, কেঁদো না বাবা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অঙ্কিতের দাঁতের ব্যথা, কালকে সারা রাত্রি ঘুমাতে পারে নাই, তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে নয়টার দিকে ডাক্তারের কাছে রওনা দিয়েছিলাম ডাক্তার সুকল্প ঘোষকে দেখাবো বলে। তো ডাক্তারের কাছে আমরা এসে পড়েছি, ডাক্তার সুকল্প ঘোষের কাছে। তো ভিতরে যাব, দেখি ডাক্তারবাবু আছে কি না, যদি ডাক্তারবাবু থাকে দেখাবো। তো ভিতরে এসে দেখি ডাক্তারবাবু আছে, কিন্তু মানে ক্যাবিনে নেই, বাইরে গিয়েছে।
কেঁদো না বড় হা করো,
তো আসার পরে অঙ্কিতকে
দেখবে
বড় হা করো,
দেখলো, দেখে দাঁতটা পরিষ্কার করে দিচ্ছে।
দেখবে খালি।
মুখ বন্ধ করো তো, ওখানে থুতু ফেলো, ওখানে থুতু ফেলো,
অঙ্কিত তো সেই কান্না করছিল। তো ভিডিওটি লাস্ট অব্দি
থুতু করো ওখানে,
থুতু ফেলো, ওখানে
দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে
থুতু ফেলো, থুতু ফেলো।
থুতুটা ফেলো ওখানে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আমি আসি, আমি আসি, কিছু হবে না বাবা, আমি আসি বাবা, কিচ্ছু হবে না বাবা, বাবা ব্যথা করবে না, কিচ্ছু কিচ্ছু হবে না বাবা, শোনা বাবা, নড়ে না, নড়ে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বাবা, ব্যথা কমে যাবে। হা করো, হা করো, হা করো, হা করো, হা করো বাবা, হা করো, হা হ্যাঁ বড় করে হা করো, ব্যথা কমে যাবে গা।
হ্যাঁ করো, হ্যাঁ করো,
দাঁতে ব্যথা হয়েছে না, কমে যাবে গা। ব্যথা করে না, সারা রাতি ঘুমাইতে পারো না, কমে যাবে গা। ডাক্তার দেখতেছে, ভালো করে দেখা দিবে। হ্যাঁ ভালো।
চলো।
এখানে থু ফেলো তো বাবা, থু ফেলো, এই যে এখানে, এখানে, এখানে।
এই যে, এই যে এখানে, এখানে।
টুথপেস্ট লা টুথপেস্ট
এই যে একটা খাওয়ার ওষুধ, এটাও খাওয়ার ওষুধ, এই জলটা দিয়ে গুলানো, গুলিয়ে খাওয়াতে হবে।
টুথপেস্ট। তুমি কি করছো?
একটা বড়ি দিয়েছে, আর হলো একটা যে মা মুখ কুলি কুলি করার একটা ওষুধ দিয়েছে, দিনে দুইবার কুলি কুলি করতে হবে।
টুথপেস্ট। এটা কি করছো?
তো আজকের ব্লগটা এই পর্যন্তই।
দাও তো।
কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata all friends.